বাংলাদেশ বর্ডার এলাকার সর্বোচ্চ কম দামে গরু বেচা কেনা হয় এই বাজারে। এবং বিস্তারিত জানতে এই নাম্বারটি দেখছেন, এই নাম্বারটির সাথে যোগাযোগ করতে পারেন যারা খামার উপযোগী গরু কিনতে চাচ্ছেন, সেটাও ইন্ডিয়ান ভেরিয়েন্টের অরিজিনাল শাহিওয়াল গরু। আর আসলে শাহিওয়াল গরুগুলো কিভাবে চিনবেন এর মাধ্যমে কিন্তু আপনারা জানতে পারবেন, একে চাইলে আপনারা ব্যবহার করতে পারেন। ভিডিওটি অনেক শর্ট বা খুব ছোট একটা ভিডিও, সম্পূর্ণ দেখলে আপনারা ভালো কিছু জানতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলেজের টুকরার বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসায় আর আল্লাহর রহমতে। যে কারণে আপনাদেরকে আমরা নিয়ে আসছি বাংলাদেশ বর্ডার এলাকার খুবই জনপ্রিয় একটি বাজার, যে বাজারটির নাম তরতিপুর গরুর বাজার। আমরা এই হাটের ঠিকানাটা বা লোকেশনটা বলবো, তার আগে আপনাদেরকে কিছু আইডিয়া দিতে চাই। যারা বিশেষ করে একটু অল্প থেকে স্বল্প দামে এই অক্টোবর মাস নভেম্বর মাসে গরু কিনতে চাচ্ছেন তারা কিন্তু চলে আসতে পারেন। ডিসেম্বরের শেষ থেকে বা ডিসেম্বরের শুরুর দিকেই কিন্তু আর গরু কম দামে পাওয়া যাবে না, তখন বিভিন্ন খামারিরা কিন্তু গরু কিনবে। আর আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, এবার বাংলাদেশে কিন্তু গরুর দাম ঈদের সময়তে অনেক এক্সপেন্সিভ হবে, কারণ ইন্ডিয়ার বিভিন্ন বর্ডার কিন্তু দিন দিন বন্ধ হয়ে যাচ্ছে এবং ইন্ডিয়ান গরুগুলো কিন্তু আসছে না বললেই চলে। বাংলাদেশের বিভিন্ন বর্ডারগুলোতে বা বিভিন্ন বাজারগুলোতে দেখবেন যে ইন্ডিয়ান গরুর যে বাজারজাতটা সেটা কিন্তু খুবই অল্প, এতটাই অল্প যে আসলে বলার কথা না। রাজশাহী সিটি হাটে কিন্তু ইন্ডিয়ান গরু খুঁজে পাওয়া খুবই ডিফিকাল্ট বর্তমানে, যেখানে ইন্ডিয়ান গরুর রাজ্য বলা হয় আর সেখানে কিন্তু ইন্ডিয়ান গরু নেই। তো আপনারা এই অক্টোবর নভেম্বরে আপনারা চাইলে গরুগুলোকে কিনে নিতে পারেন। আমি বলবো যে আপনি যদি গরু সম্পর্কে বুঝেন, এই গরুগুলো এখন বর্তমানে 24-25 হাজার টাকা মন করেই পাওয়া যাচ্ছে। এখন 24-25 হাজার টাকা মন করে অনেকেই বলবেন যে আমরা গরু কিনতে আসবো কেন? ভাই, 24-25 হাজার টাকা মন করে বাংলাদেশের কোনো প্রান্তেই গরু নেই, একমাত্র আমাদের এই তত্তিপুর বাজারটিতেই পাওয়া যাচ্ছে, কারণ এখানে ক্রেতা নাই বললেই চলে। আর আপনারা অনেকেই জানেন যে জাস্ট এখানে ব্লগিং আমিই তৈরি করি বা অন্য কেউ তৈরি করে না, তৈরি করলেও কিন্তু দেখা যাচ্ছে আমার জানা নাই। আর আমি এই হাটটাকে কাভার করে থাকি বা আরও 2, 4, 5 জন আছে যারা কাভার করে থাকে। তো আমার কাছে মনে হয় যে আপনারা যদি এই তর্তিপুর গরুর বাজারে আসেন, যেমন অরিজিনাল গরুগুলো পাবেন, পাশাপাশি দেখা যাচ্ছে রিজনেবল প্রাইস রয়েছে বা দেখা যাচ্ছে যে খুব সুন্দর সুন্দর জাতের গরুগুলো পেয়ে যাবেন। এই গরুগুলো কিন্তু গ্রাম্য গরু। এবার গ্রাম্য গরু সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দিই। গ্রাম্য গরুগুলো এমনভাবে পালন করা হয় বা এমনভাবে বড় হয়, তারা কিন্তু প্রত্যেকটা ওয়েদার, প্রত্যেকটা প্রকৃতির সাথে কিন্তু বড় হতে পারে বা দেখা যাচ্ছে প্রত্যেকটা ওয়েদারকে তারা কিন্তু মানিয়ে নিতে পারে। এই বিষয়গুলো আপনাদেরকে বুঝতে হবে। যেমন আমি একটা গরু সম্পর্কে আপনাদেরকে ধারণা দিই, একদম রিয়ালিটি, মানে একদম সঠিক প্রাইস। এই গরুটা 1 লক্ষ থেকে 1,18,000 টাকা দিয়ে বিক্রি হবে। এখন ঈদ আস্তে আস্তে এই গরুটার প্রাইস কত যাবে? আপনি যদি গরুটাকে সঠিকভাবে পালন করতে পারেন, সঠিকভাবে লালন পালন করতে পারেন, গরুটার প্রাইস যাবে 1,90,000 টাকা। 1,90,000 টাকা অনায়াসে টাচ করে ফেলবে। আপনি ফিড ছাড়া পালন করেন, কোনো সমস্যা নেই। আর গরু পালন করার কিছু প্রসেস রয়েছে, এই প্রসেসগুলো আপনাদেরকে বুঝতে হবে। এমন না যে খালি আমি গরুর ভিডিও দেখে আমি গরু খামার শুরু করে দিলাম, আপনাদেরকে তো কেউ কখনো বলে নাই। দেখেন, আপনি যদি গরু সঠিকভাবে পালন করতে চান বা সঠিকভাবেই আপনি গরুর জগৎ থেকে সাকসেস হতে চান বা দেখা যাচ্ছে যে নিজেকে আর কি এখানে এস্টাবলিশ করতে চান, তো প্রথমত আপনি কোনো খামারিদের শুনবেন না, কোনো পশু চিকিৎসকের শুনবেন না, কোনো দেখা যাচ্ছে যে আশেপাশে যারা খামার দিয়েছে তাদের কথা শুনবেন না। আপনি গরু যদি সঠিকভাবে পালন করতে চান, চলে যান গ্রাম্য পর্যায়ে যারা গরু পালন করে। এবং গ্রাম্য পর্যায়ে গেলে কি হবে, গরু কিভাবে পালন করতে হয়, কিভাবে গরু সঠিক আর ব্যবহার করতে হয়, সেটা কিন্তু আপনি একমাত্র গ্রামেই দেখতে পারবেন। গরুকে যে খাবারটা আপনি খাওয়াবেন সেই খাবারটাও আপনি কিন্তু চাইলে কাজে লাগাতে পারেন। দেখেন, গরু মূলত আমরা গরুর একটি জিনিসই কাজে লাগাইতে পারবো না, সেটা হচ্ছে গরুর পি, I mean হচ্ছে যে গরু যে হিসু করে সেটা কিন্তু আমরা কাজে লাগাইতে পারবো না। আর হিসুর আমাদের প্রয়োজনও নাই গরুর, ঠিক আছে? আমাদের প্রয়োজন কি, গরু যখন পটি করে, I mean গোবর হয়, গরুর যখন লাদে বা গোবর হয়, সেই গোবর থেকে আপনি ঘোটা করাতে পারেন। সেই গোবর থেকে দেখা যাচ্ছে যে আপনি অনেক সুন্দর করে এই গোবরগুলোকে প্রসেসিং করে রেখে দিতে পারেন। এবার প্রসেসিং কীভাবে করবেন, একটা সুন্দর করে গর্ত করবেন, সেই গর্তে পলিথিন দিয়ে সুন্দরভাবে চারদিকটা ঘিরে দেবেন এবং সেই গোবরগুলোকে সেই পলিথিনের মধ্যে রাখবেন এবং যারা কৃষক রয়েছে সেগুলোকে তারা কিন্তু কিনে নিয়ে যাবে। প্রাকৃতিক সার, বুঝছেন, প্রাকৃতিক ইউরিয়া। তো এইভাবে চাইলে আপনারা পালন করতে পারেন। দেখেন, আমাদের গ্রাম্য পর্যায়ে যারা গরু পালন করে, এরা গরুকে যে খাবারটা খাওয়ায় সেই খাবারের ডবল কিন্তু তারা হাসিল করে নেয়। দেখেন, মূলত গোবর থেকে ঘোটা হয় এবং এই ঘোটা, একটা ঘোটার দাম, একটা লাদ থেকে একটা ঘোটা হয়। গরু কিন্তু সারাদিনে প্রায় 10টা ঘোটা দিতে সক্ষম এবং 10টা ঘোটাতে একটা ঘোটার দাম যদি 10 টাকা করে হয়, 10টা ঘোটাতে 100 টাকা চলে আসে। তার মানে একটা গরু 100 টাকা দিনে খাইলো, একটা ধারণা দিলাম। আর যারা বেশি খায় তাদের তো বেশি। 10টা ঘোটা হইলো ছোট ছোট সাইজের এবং সেই 10টা ঘোটা 100 টাকা দিয়ে বিক্রি হলো। এটা আপনাদেরকে বুঝতে হবে। গরুর সঠিক পালন যদি না জানেন তাহলে কিন্তু কখনোই সাকসেস হইতে পারবেন না। গরু যে হাগে, হাগাটা থেকেও আপনি ইনকাম করতে পারবেন। এটা কিন্তু আপনাদেরকে বুঝতে হবে, এটা জানতে হবে। সঠিক নিয়মে গরুর পালন করতে হবে। সঠিকভাবে গরু যদি পালন করতে পারেন, দেখবেন যে অনেক ভালো কিছু হচ্ছে। গরু যে খাবারটা খাচ্ছে সে খাবারটা থেকেও আপনাকে টাকা দিচ্ছে। এটা মাথায় রেখেই যদি আপনারা গরুর কাজগুলো শুরু করেন, দেখবেন যে অনেক ভালো কিছু হচ্ছে। অনেকেই লোক রাখে না খামারে, লোক রাখেন, ঠিক আছে, লোককে রাখা, লোককে রাখতেছেন কিসের জন্য? লোককে রেখে লোকের টাকা কিন্তু আপনি গরুর পটি দিয়ে উঠাই নিতে পারবেন, যদি আপনি সঠিকভাবে গরু পালন করা শিখতে পারেন, সঠিকভাবে যদি গরুকে পালন করতে পারেন। আমাদের গ্রাম্য পর্যায়ের মানুষগুলো গরু পালন করে, তারা কিন্তু দোতলা তিনতলা বাড়ি পর্যন্ত করে ফেলছে, একটা দুইটা করে গরু পালন করে। আর আপনি দেখা যাচ্ছে খামারে 10টা, 20টা, 20টা, 30টা, 40টা, 50টা গরু পালন করে দেখা যাচ্ছে যে দিন বছর শেষে আপনাকে লসের খাতাতে নাম লেখাতে হয় বা অ্যাভারেজের খাতাতে নাম লেখাতে হয়। অনেক সময় ডিসঅ্যাপয়েন্টেড হয়ে যায়, অনেক সময় আমাদের বিজনেসটাই ফ্লপ হয়ে যায়। তো আসলে আমাদের প্রবলেমটা কোথায়? আমরা সঠিকভাবে গরু পালন করতে পারি না। তো যাই হোক, আপনারা সঠিকভাবে গরু পালন করা শিখবেন। আর সঠিকভাবে গরু পালন করা শিখতে হলে অবশ্যই আপনাকে গ্রাম্য পর্যায়ে যেতে হবে। গ্রামের মানুষরা কীভাবে গরু পালন করে এবং কীভাবে তারা গরুকে লালন পালন করে থাকে। তো সব কথার এক কথাই, আপনারা আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার তত্তিপুর গরুর বাজারে আসবেন, অবশ্যই ভালো কিছু জানতে পারবেন। পাশাপাশি গ্রাম থেকে অনেক ধারণা নিয়ে যেতে পারবেন। আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার তত্তিপুর গরুর হাটের আশেপাশে অসংখ্য গ্রাম রয়েছে। যেমন এই গরুটার যদি প্রাইস সম্পর্কে বলি, জাতে একদম 100% সাহিওয়াল, এই গরুটা 1,30,000 টাকা আসবে। তো যে গরুটার একদম 100% হবে, সেটাতে মাংস দেখবে না কোনো সময়। একজন ক্রেতা কোনো সময় মাংস দেখে না। যারা গরু সম্পর্কে বুঝবে তারা মাংসের হিসাব করবে না, তারা কোয়ালিটির হিসাব করবে, যেগুলো একদম হাই কোয়ালিটি বা হাই জাতের গরুগুলো। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের সাথে থাকবেন। আর অনেকেই বলে যে ঢাকাতে ভাই কম দামে মাংস পাওয়া যায়, ঢাকায় এত কম দামে মাংস, 500 টাকা পর্যন্ত মাংস, 500 টাকা কেজিতে মাংস পাওয়া যায়। ভাই, ঢাকা মোহাম্মদপুরে বা বিভিন্ন জায়গাতে গরু এত পরিমাণে হাইজ্যাক হয় এবং সেই হাইজ্যাক হওয়া গরুগুলো এই বান্দারদের কাছে বিক্রি করে, যারা এই যে 500 টাকা কেজি খাওয়ায় না আপনাদেরকে মাংস, এই চোরদের কাছে বিক্রি করে। এই চোরদের কাছে বিক্রি করে এই চোররা জবাই করে তখন আপনাদেরকে 500 টাকা করে খাওয়ায়। নাহলে বর্তমান বাজারে যে 500 টাকা কেজি দরে মাংস কিনে নেবে বা দেখা যাচ্ছে যে মাংস 500 টাকা কেজিতে বাজারে গরু কিনবে, এমন কোনো বাপের বেটার জন্ম নেয় নাই, এটা মাথায় রাখবেন। হ্যাঁ, 600 টাকা ঠিক আছে, 600 টাকা স্বাভাবিক, বা 620, 30 বা 580 পর্যন্ত ঠিক আছে, কিন্তু আপনি 25-26 হাজার টাকার নিচে গরু কিনবেন, এটা তো স্বপ্ন ভাবা যায় না। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের সাথে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সঠিকভাবে গরু পালন করতে শিখবেন, সঠিকভাবে গরু পালন করতে শিখলে অবশ্যই আপনারা ভালো কিছু করতে পারবেন।